বড় বড় জবা ফুল ফুটেছে, বাবাই দেখছি একটা গণেশ ঠাকুরকে দিয়েছে আর একটা হনুমানজিকে দিয়েছে। এটা রেড জবা। ফার্স্টে আজকে দুধ আর মুড়ি হবে, ওই জন্য দুধটাকে আমি এখানে গরম করে নিচ্ছি, তার সাথে মুড়ির প্যাকেটটা এখান থেকে বার করতে হবে। আর জানো, নারকেল তেলের বোতলটা এই কর্নারে রেখেছি আমি, যাতে গলাই থাকে। মানে এই তেলটা এমনিতে এত ভালো কেমনি গলে যায়, বাট যাতে আরও বেশি গলানো থাকে ওই জন্য আমি এখানটাতে রেখেছিলাম, আর নিজে রেখে নিজেই ভুলে গেছি। এই প্রোটিন পাউডারটা আমার একদম শেষ হয়ে গেছে। তোমরা জিজ্ঞাসা করছিলে যে আমি কোন ব্র্যান্ডের প্রোটিন পাউডার ইউজ করি, তো এটা হচ্ছে অ্যাপোলোর নিউট্রি এক্সপি। এটা ভীষণ ভালো খেতে, একদম কেশরের মতো ফ্লেভারটা আসে, মানে কুলফি টাইপের ফ্লেভার, এই স্যাফরন ফ্লেভার লেখাই রয়েছে, বাট খেলে পুরো কুলফি কুলফি লাগে। তো এটা শেষ হয়ে গেছে, যেটুকু ছিল এখানে আমি দিয়ে দিলাম, রেডি হয়ে গেছে অলমোস্ট, দিয়ে আসি এটা। আমার আবার হাত কেটে গেল, দেখো এখানটাতে ওই ডাব্বাটা খুলতে গিয়ে সাইডে রাংতা ছিল, ওই রাংতাতে আমার হাত ছুলে গেছে, কি অবস্থা দেখো। হাই গাইজ, গুড মর্নিং, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। Welcome to our channel Cloud Nine, R welcome তোমাদের আরো একটা নতুন ব্লগে। কালকে অনেক রাত্রে শুয়েছি, প্রায় দুটো আড়াইটার দিকে, ওই জন্য আজকে ঘুম থেকে উঠতে একটু লেট হয়ে গেছে। আজকে তো যোগা ক্লাস টাস ছিল না, আবার সোমবার থেকে আছে, তো ওই জন্য লেট করে উঠেছি বলে স্নান টান সেরে একেবারে ব্লগ জাস্ট টুকটাক টুকটাক কিছু করলাম সকালবেলা, বাকিটা সন্ধ্যাবেলা এসে হবে। আপাতত আমি করবো হচ্ছে ব্রেকফাস্ট। ব্রেকফাস্টে দুধ আর মুড়ি হচ্ছে আজকে। কালকে তো বাজারে যাইনি, বাট আজকে বাজার করতেই হবে। রাত্রিবেলা আসার সময় দেখি বাজার করে নিয়ে আসবো, বা বাবাই রাস্তাতে আজকে একটু লেট হবে, তো ও আসলে তারপরে হয়তো একেবারে যাবো। রাত্রের প্ল্যান রাত্রে করবো। লন্ড্রিতে দিতে হবে আমার ট্রাউজার, বাবার জামা প্যান্ট, দুটো শার্ট রয়েছে, এগুলো সন্ধ্যাবেলা এসে করব। আর আমার এই ব্যাগটার অবস্থা দেখো কি হয়েছে, সেই এনেছিলাম বেনারস থেকে, এটা অলমোস্ট ছেঁড়ার অবস্থায়, বাট পুরো ব্যাগটা কিন্তু ভালো রয়েছে। ভেবেছি এই হ্যান্ডেল দুটো চেঞ্জ করে দেবো, কাপড়ের কিছু লাগিয়ে দেবো গোল্ডেন কালারে, দেখতে হবে। আপাতত এটা ইউজ করি। ওই ব্যাগটা অনেকদিন হয়েছে আমি ইউজ করি না, কারণ ওই ব্যাগটা নিতে না কিরকম একটা লাগে। আচ্ছা, আমি যেমন আগে অনেক দূরে দূরে স্টোর ভিজিটে যেতাম, এবছর ওরকম পড়েনি। এবছর ম্যাক্সিমাম আমার সব বাড়ির কাছে, দূরে দূরে আছে বাট বেশি নেই, কম রয়েছে। আগে যেমন বাড়ির কাছে আমার একটাই স্টোর ছিল, বাকি সব ছিল সাউথের দিকে, আরও সেই আউট স্টেশনে ছিল। বাট এই বছর খুবই ভালো হয়েছে, সব আমার বাড়ির কাছাকাছি পড়েছে, আছে দূরে দূরে বাট সেগুলো বেশি না, কম, তো ওগুলোতে যাওয়া হবে। আর ওই জন্য আমার খুব আনন্দ লাগে, এত কাছাকাছি আমি স্টোরে ভিজিটে যাই, জার্নি টাইমটা অনেক কম হয়। গুড ইভিনিং, আজকেও সেম টাইমে বাড়ি ফিরলাম, এখন বাজে হচ্ছে নটা পঁচিশ। আর আজকে আমার নিমন্ত্রণ হচ্ছে আমার বন্ধুর বাড়িতে ফুচকা খাওয়ার। তো আমি ওকে বলে দিয়েছিলাম যে আমার লেট হবে ফিরতে, তো পরে আমাকে দেখি মেসেজ করেছে কি আমারও বানাতে লেট হবে, তুই লেট করেই আসিস।
তো এই জাস্ট আসলাম, এখন একটু ফ্রেশ ট্রেশ হয়ে নিই। বাবাই তো অনেকক্ষণ আগে চলে এসেছে, আজকেও আমাদের যেন বাজার যাওয়া হবে না, কারণ বাবাইয়ের এখানে মিটিং আছে কমপ্লেক্সে, তো গেছে হচ্ছে ওখানে অ্যাটেন্ড করতে। আর এখন সাড়ে নটা বাজে, ও শেষ হতে হতে সাড়ে দশটার মতো বাজবে। তো কালকে পয়লা বৈশাখ আছে, কালকে আমার তো ছুটি, বাট বাবাইয়ের অফিস আছে। তো আমি কালকে দিনের বেলাতে এখানে বাজার যেটা আছে কাছে ছোটো বাজার, ওইটাতে বেরিয়ে ভেবেছি বাজার টাজার সব করে আনবো। আর আজকে দেখি কি বানানো যায়, ঘরে কি অবশিষ্ট রয়েছে তাই দিয়েই খাবারটা বানিয়ে নেবো। ওকে, তো আমি ড্রেস ট্রেস চেঞ্জ করে নিয়েছি, একদম কমফোর্টেবল জামা। আর এখানে দেখতে পাচ্ছি এই সমস্ত জামাগুলো রয়েছে যেগুলো ওয়াশ হয়ে গেছে, শুধুমাত্র আমাকে এগুলো কিছু যেগুলো এগুলো সব বাড়িতেই পরি, একটা দুটো রয়েছে যেগুলো বাইরে পরা সেগুলোকে আয়রন করতে হবে, বাকিগুলো ফোল্ড করতে হবে। কিন্তু এটা আমি আজকে করবো না, এটা করবো হচ্ছে কালকে সকালে। রান্না করার মধ্যে আমি ভাবলাম যে সব থেকে টেস্টি আর ইজিয়েস্ট পেতে বানানো যায় সেটা হচ্ছে ভাত, আলু পোস্ত আর ডাল, যেটা কিনা আমাদের দুজনেরই খেতে খুব ভালো লাগে। তো সেটাই চটপট বানিয়ে নিই, কারণ বাড়িতে আলু অ্যাভেলেবেল আছে, পোস্তও আছে, ডালও রয়েছে, তো এটাই খাবারটা বানানো যায়। এখানে ভাত ফুটছে, এখানে মুসুরির ডাল আমি প্রেশারে বসিয়েছিলাম, তো দুটো সিটিতেই হয়ে গেছে। আর এখানে আমি পোস্তটাকে ভালো করে বেটে নিয়েছি, আর এই যে আলুও কাটা হয়ে গেছে। আজকে আবার হঠাৎ করে না আমাদের যে পুরনো রান্নার দিদি ছিল, একদম পুরনো না, তারপরে যিনি এসেছিল তার কথা মনে পড়লো, আর তার টেকনিক অ্যাপ্লাই করে আজকে আমি রান্না করছি। আলুটা ভাজতে অনেকক্ষণ টাইম লাগছিল, একটু বড় বড় পিস কাটা হয়ে গেছে। তো আমি কি করেছি, লবণ হলুদ দিয়ে জল দিয়ে একটু ফোটাতে বসিয়ে দিয়েছি। উনি তো এই করতো, উচ্ছে আলু ভাজা করতো, ভাজতে টাইম লাগবে বলে জল ঢেলে দিত, আর দেখতে কি ঘাটা ঘাটা কিরকম একটা হয়ে গেছে। তো তাড়াহুড়োতে থাকতো, ওই জন্য ওই করতো। আজকে আমিও সেম টেকনিক অ্যাপ্লাই করে এখানে আলু পোস্তটা করছি। ভাত অলমোস্ট ডান, ডালটা হয়ে গেছে, শুধু ছক লাগাবো পাঁচ ফোড়ন দিয়ে, ব্যাস তাহলে কমপ্লিট। সোনিয়াকে ফোন করে নিয়েছি, ওরও তো ও তো ওয়ার্কিং, যদিও ওর আজকে ছুটি ছিল, বাট ও বললো যে আমার লেট হয়েছে বানাতে, অলমোস্ট সমস্ত কিছু হয়ে গেছে। আর ও ফুচকা খুব ভালো বানায়, এর আগে একবার বানিয়েছিল, আমাদের ওপরে সে গোল্ডিরা থাকতো না, ওরা তখন এখানে নেই, ওরা রাঁচি চলে গেছে। তো ও আর আমি গিয়ে, ও ফুচকা খেতে খুব ভালোবাসতো, আমি ওর ফুচকা খুব ফেভারিট। আমরা বোধ হয় তিন চার গ্লাস শুধু টক জল খেয়েছি, এত ভালো বানায় টক জলটা। তো যাই হোক, আমি এটা কমপ্লিট করে যাবো। আমি বললাম দশ পনেরো মিনিটে আসছি, এখন পৌনে দশটার মতো বাজে, পৌনে দশটা বেজে গেছে, ওই দশটা দশের দিকে যাবো আর কি। এই দেখো তেল, লবণ আর হলুদ দিয়ে আমি এখানে জল দিয়ে ফোটাতে বসিয়ে দিয়েছিলাম, তো বেশ ঘাটা ঘাটা মতো হয়ে গেছে আর অনেকটা সেদ্ধ হয়ে এসছে। এরপর আমি এর মধ্যে এটাকে ঢেলে দেবো, দিয়ে নাড়িয়ে মিষ্টি দিয়ে আর লাস্টে একটু ঘি অ্যাড করবো। আগে আমি পোস্ততে হলুদ দিতাম না, বাট বাবা বলে কি তুমি সাদা সাদা পোস্ত করো, খেতে ভালো হয় কিন্তু দেখতে ভালো হয় না। তো এখন আমি আবার হলুদ দিয়ে করি। ছোটো থেকে যেহেতু আমি উইদাউট প্যারেন্টস মানুষ হয়েছি, তো আমার না ওই রেসপন্সিবিলিটি ব্যাপারটা, একটা দায়িত্ববোধ, জানি না কীভাবে আমার ছোটো থেকে ডেভেলপ হয়ে গেছে নিজের মধ্যে। সেটা আমার ফ্যামিলির জন্য বলো, আমার সংসারে বলো, বা আমার অফিসের ক্ষেত্রে বলো, আমার সব জায়গায় আমি একটু দায়িত্ব নিয়ে কাজ করতে ভালোবাসি। অ্যান্ড আমার লাইফে সব কিছুর সাথে সাথে আমি মানে যেরকমভাবে আনন্দ করি, মজা করি, যাই করি না কেন, আমি আমার মতো ঘুরতে বেরোই, এদিক ওদিক যাই, বাট আমার রেসপন্সিবিলিটিটা আমি আগে নিভাই, তারপরে এইগুলো করি। কখনো এরকম করি না কি সব কিছু মানে রেসপন্সিবিলিটিস ছেড়ে আমি করছি কোনো কিছু, যে আনন্দ মজা এদিক ওদিক ঘোরা, বন্ধু বান্ধবদের সাথে বাইরে বেরোনো, যা কিছু বলো, আমার জানি না ছোটো থেকেই জিনিসটা নিজের মধ্যে রয়েছে। আর আমি কোনোদিন এরকম প্যাম্পার চাইল্ড ছিলাম না, মানে বাড়িতে হ্যাঁ অবশ্যই মামার বাড়ি থেকে আমি যথেষ্ট আদর যত্ন পেয়েছি, বাট ওই রকম প্যাম্পার চাইল্ড ছিলাম না। আমি আমার জন্য ভীষণ প্রাউড, আমি খুব প্রাউডলি বলি আজকে আমি যা কিছু সব আমার নিজের দৌলতে, আমি নিজে মানে সেলফ মেড পার্সন আর কি, যেটার জন্য আমি খুবই হ্যাপি। আমি <clears throat> আমার লাইফে না সেরকম কোনো কেউ গাইড করার মতো ছিল না যে এই এই জিনিসটা নিয়ে পড়লে ভালো হবে, পড়ার পর এই কেরিয়ারের এই লাইনটাতে গেলে ভালো হবে বা ওই লাইনটাতে গেলে ভালো হবে। যেটা আমার ঠিক মনে হয়েছে আমি লাইফে সবসময় সেটাই করে এসেছি, যেটা আমার বুদ্ধি দিয়ে মনে হয়েছে না এটা করবো এখন আমি আমি সেটাই করে এসেছি। আজকে আমি খুব ভালো জায়গায় রয়েছি, কিন্তু হয়তো যদি কেউ আরও ভালো করে গাইড করার থাকতো আমি হয়তো আরও বেটার জায়গায় থাকতাম আজকে। আজকে হয়তো এরকম রিটেলে কাজ করতাম না, আজকে হয়তো আমার আরও কোনো ভালো অন্য লাইনে হয়তো যেতে পারতাম। আর পড়াশোনার দিক থেকে আমি খুব একটা খারাপ স্টুডেন্ট ছিলাম, রেজাল্ট ভালোই হতো, তো আমি চেষ্টা করলে হয়তো অন্যদিকে যেতাম। আমি মাধ্যমিক দেওয়ার পর আমি নিজেই ডিসাইড করি আমি সায়েন্স নিয়ে পড়বো। আমি পিওর সায়েন্সের স্টুডেন্ট, ফিজিক্স কেমিস্ট্রি ম্যাথ নিয়ে পড়েছি। তারপরে আমি যখন কলেজে উঠলাম আমি নিজেই ডিসাইড করলাম যে আমি বটানি নিয়ে পড়বো, আমি বটানি নিয়ে পড়েছি। তারপরে কলেজে পড়াকালীন আমি চাকরি স্টার্ট করি, যেহেতু ফাইন্যান্সিয়াল প্রবলেম ছিল বাড়িতে, তো আমি নিজেই ডিসাইড করি কি কোন জায়গায় ফ্রেশার্সদের নেয়। তো সেই সময় কেউ সেরকম কিছু বলেনি, তো কাজের একটা অপশান পেয়েছিলাম রিটেলে, ফ্রেশার হিসেবে ঢুকে গেছিলাম। অ্যান্ড সেখান থেকে আস্তে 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 রিটেলে গ্রো করতে করতে এখন ফ্রন্ট এন্ড থেকে ব্যাক এন্ডে কাজ করি রিটেলের। তো যাই হোক, মানে পুরো যতটুকু নিয়ে আজকে আমি যা কিছু করেছি সব আমার নিজের দৌলতে, আর আমি খুব প্রাউড ফিল করি এটাতে, খুব হ্যাপি হই আমি এটাতে। দেখো গল্প করতে করতে আমার সব রান্না শেষ, আমি একটু ঘিও দিয়ে দিয়েছি, শুধু ওপর থেকে এখন কাঁচা লঙ্কা দিয়ে ডেকোরেশন করার পালা। আর এই পোস্তটা খেতে এত ভালো হয়, এটা দিয়েই অর্ধেক ভাত খাওয়া হয়ে যায়, ডাল ঠাল কিছু আর খাওয়ার দরকার পড়ে না। আর আমি একটু ঝোল ঝোল টাইপের পোস্ত করি, কারণ এটা দিয়ে কিছুটা ভাত খাওয়া যায়, আর ডাল আর পাঁপড় দিয়ে কিছুটা ভাত খাবো। এই যে ডালও আমার রেডি হয়ে গেছে, চলো এবার যাওয়া যাক। এই হচ্ছে বাড়িতে বানানো ফুচকা, কতগুলো ফুচকা খেয়েছি কাউন্ট নেই। টক জলটা আজকে আমি আড়াই গ্লাস মতো খেয়েছি। এখন বাজে হচ্ছে সাড়ে এগারোটা, এখন আমি যাচ্ছি হচ্ছে বাড়ি। বাবাই আধা ঘন্টা আগে বাড়িতে চলে গেছে বললো। তো যাই হোক, ফুচকা এতটা খেয়েছো, জলটা এত ভালো করে, পুদিনা তেঁতুল দুটো মিক্স করে করে। আমি নিউ টাউনের একটা জায়গা থেকে ফুচকা খাই, ওখানে এত ভালো ফুচকা বানায়, একদম ওই টেস্টটা আজকে মনে হলো ওদের বাড়িতে পেয়েছি। তো আমি তো ফুচকা খেতে খুব ভালোবাসি, আমি বোধহয় সপ্তাহে সাত দিনের মধ্যে চার দিনই ফুচকা খাই। আমার মনে হয় আমার পেট না জীবনে ফুচকা খাওয়ার জন্যই হয়তো কমবে না। এখন যাই ওপরে, ওয়েন্ডিলা এসছে শুনলাম, ওয়েন্ডিলা তারপর কৌস্তবদা, ডোগোটাও এসছে, গিয়ে একটু দেখি।
সুজি, সুজি, এদিকে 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 তাড়াতাড়ি এসো। উলি বাবা, উলি বাবা, উলি বাবা, উলি বাবা, কি হয়েছে, কি হয়েছে? ওলে বাবা, ওলে বাবা, ওলে বাবা, ঠিক আছে ঠিক আছে, নিচ্ছি নিচ্ছি করে নিচ্ছি, আসো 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 বাবা, আসো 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 আসো, ওই দাঁড়িয়ে পড়ছে, আসো আসো, ওলে বাবা। তা এ দেখো বাবা এখানে খাচ্ছে আর সুজি এখানে এইভাবে বসে রয়েছে, এতক্ষণ আমার সাথে দৌড়াদৌড়ি করছিল। আর সুজি, তার গায়ের রংটা পুরো সুজির মতো একেবারে।
আরো বাচ্চা ছেলে।
বুঝুতো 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 বুঝুতো।
তখন রোগা ছিল তো।
তোর ছেলে হয়ে গেছে কিন্তু, ছেলে এক বছর অলমোস্ট তো
মশা।
ই হয়ে গেছে।
হুম লিচি ড্রিঙ্ক খেয়ে যাও। আমার লিচি ড্রিঙ্ক এত পছন্দের। আগের দিন দেখো এটা ধরে নিয়ে চলে এসেছি। এখান থেকে আমরা এখন বসে সবাই মিলে লিচি ড্রিঙ্ক খাবো।
Town road, Kolkata,
Made in, but প্রাণের লিচি ড্রিঙ্ক আমি বাংলাদেশের জানতাম, বাংলাদেশের না ছিল না।
product of Bangladesh.
গুড মর্নিং গাইজ, আজকে হচ্ছে সানডে। ঘুম থেকে জাস্ট এক্ষুনি উঠলাম, উঠে রিপোর্ট টিপোর্ট সমস্ত কিছু পোস্ট করে দিয়েছি। বাবাই কয়েকদিন ধরে কুকুর নেবে কুকুর নেবে বলছে যে একটা ডগো তো নিতেই পারি, একটা ডগো তো নিতেই পারি। কি হয়েছে এই দেখো, ওই বাবা। আমি কি করেছি ভেবেছি কি বাবার কাছে একদিন রেখে যাও, তারপরে বাপ ডোগো রাখা প্রচন্ড একটা রেসপন্সিবিলিটির ব্যাপার। কি রাখবে
আরে আমি অফিস যেতে পারছি না, এই দেখো।
রাখবে? ও এত ছটফটে এত ছটফটে।
এই এই গুন্টু, এই তুই এত ছটফটে করছিস কেন?
বাবাই ভোর পাঁচটার সময় উঠেছে, উঠে বিস্কুট বিস্কুট খাইছে। আর রাখবে বাবাই ডোগো রাখবে?
অফিস যাবো এখন।
আমি এই জন্যই বলেছি যে আমরা দুজনেই বাইরে কাজ করি, ডোগো কে দেখবে? এখন মুখটা এ হয়ে গেছে, এখন কিছু বলছে না যে ডোগো রাখবে, কিছু বলছে।
না রাখাই যায়, তুমি যদি দেখতে, আমি সকাল থেকে ওকে দেখতে হচ্ছে, তুমি দেখলে আমি
আমি নিজেকে দেখতে পারি না, অফিস বেরোতে পারিনি এখনো পর্যন্ত।
আসলে আসলে একে বেল্ট দিয়ে বাঁধা হয় না তো, ওই জন্য একটু কিছুক্ষণ টাইম বেল্ট দিয়ে বাঁধা রেখে দরকার। এই এদিকে, এই এই এদিকে
ও সারা ঘর ছুটছে আর ওর পেছনে বাবা সারা ঘর ছুটছে, আর আমি দেখি না, আমি দেখতেই পারবো না, আমার নিজেকে দেখার টাইম পাই না আমি। আমি ডোগো কি দেখবো? আমার খুবই ভালো লাগে পশু পাখি, বাট কি বলতো, যতক্ষণ না পর্যন্ত একজন বাড়িতে থাকছে ততক্ষণ এদেরকে না সময় দেওয়া হচ্ছে না, নেওয়া উচিত না। এটা অবলা জীব এনে টাইম দিতে হবে, খাওয়াতে হবে। ছোট একদম বেবির মতো, হয়তো পুরো একদম ছোট বেবির মতো, যা পাচ্ছে তাই মুখ দিচ্ছে, ওর পেছন পেছন ঘুরতে হয় যে উল্টো পাল্টা কিছু খেয়ে না নেয়।
যা পারছে তাই মুখ দিচ্ছে। ওই দাঁড়িয়ে গেলে রে।
এই যে ওর খাবার, আর একে দেখো, ইরে বাবা খিদে পেয়েছে। একটু দাঁড়িয়ে যাও, একটু দাঁড়িয়ে যাও, একটু দাঁড়িয়ে যাও।
পনেরো মিনিট, পনেরো মিনিট পর
এই
চলে আয়, চলে আয়।
ও আর যাবে, একটু গরম আছে এটা।
ও যায় ওটা এখন দিও না, এখন দিও না, ঠান্ডা হোক, একটু জলের মধ্যে চুবিয়ে রাখো, এটা বলের।
চলো বাইরে চলো। এই
আরে।
দেবে, খাবার দেবে, আয় আয় খাবার দেবে,
চলো চলো আম্মু যেতে বেজে, চলো
আয় চলে আয়, সুজয় কাম কাম।
আসো আসো, আয় আয় আয়। বাবাই এই মিষ্টি ঠাকুরকে দিও একটু।
হুম।
আজকে নয়নতারা গাছে কতগুলো ফুল ফুটেছে দেখো, আর ওখানে একটা পুচকি আছে, এটা তুলিনি। আচ্ছা আমি এখন এসেছি ওয়েন্ডিলার বাড়িতে, কারণ ব্রেকফাস্টে লুচি তরকারির নিমন্ত্রণ, প্লাস ডিনারে পোলাও আর মাটনের। আর এখান থেকে দেখতে বাইরেটা বেশ অন্যরকম লাগে, মানে আমাদের ব্যালকনি থেকে একরকম ভিউ, আর এই ব্যালকনিতে আসলে একটা অন্যরকম লাগে। বাইরে দেখো এই মণ্ডপের এটা পুরোটা দেখা যায় এখান থেকে, ওর ব্যালকনি থেকে দাঁড়িয়ে পুরো একদম সোজা এটা দেখা যায়, যেটা আমাদের ব্যালকনি থেকে দেখা যায় না, ছাদ থেকে দেখা যায়। আমি কি হেল্প করবো ভেজে দিয়ে?
না, ভেজে হেল্প করতে হবে না, আমি করে নিচ্ছি।
ভেজে দিই? আচ্ছা ওয়েন্ডিলার কিচেন থেকে চিড়িয়াখানা দেখা যায় জানো, মানে আমি হঠাৎ করে লুচি ভাজতে গিয়ে দেখছি যে ওখানে জিরাফ দেখা যাচ্ছে, হাতি দেখা যাচ্ছে, এটা কি গন্ডার নাকি হরিণ? হরিণ, হরিণও আছে, মাংকি আছে, শিম্পাঞ্জি, অনেক কিছু আছে, দেখবে?
হরিণ আছে, হাতি, মাংকি, হ্যাঁ জিরাফ আছে।
দাঁড়াও। আচ্ছা তোমরা দেখতে পাচ্ছ, এটা কিন্তু আমাদের কমপ্লেক্স না, এটা পাশের কমপ্লেক্স। আমি একটু জুম করে দেখাই তোমাদেরকে, দেখো। আর এর থেকে বেশি হয়তো জুম হবে না। ওই দেখো জিরাফ, হাতি, মাংকি, হরিণ, মাংকি হরিণগুলো দেখতে পাবে না। দারুণ ভিউ কিন্তু। দেখো ওয়েন্ডিলা তো জুয়েলারি বানায়, তোর কাছে এত অক্সিডাইজের কালেকশন রয়েছে সুন্দর সুন্দর। আমাকে এইটা দেখালো, এটা কানের ওপর দিয়ে পরতে হয় বললো, তো আমি ট্রাই করলাম, বেশ ভালোই লাগলো। কি সুন্দর লাগছে দেখতে, আমার মুখে আমার গলাতে তো বেশ আমার নিজেরই ভালো লাগছে। এরকম প্রচুর কালেকশন এখানে বার করেছে। এই রুমটা ওর পুরো জুয়েলারির রুম, এই যে পুরো এইখানে রয়েছে, এখানে রয়েছে, পেছনে রয়েছে, তো সব তো বার করতে পারবে না, কয়েকটা আমাকে দেখাচ্ছে। ওর ওয়েবসাইট আছে, বাট দুদিন ধরে ডাউন রয়েছে। ও খুব সুন্দর সুন্দর কালেকশন থাকে ওর কাছে।
বা ফেসবুক পেজও দেখতে পারবে।
ফেসবুক পেজ তুমি আমাকে লিঙ্ক দিয়ে দিও, আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, ওখান থেকে গিয়ে তোমরা দেখতে পাবে। আর একটা পিস দেখাচ্ছি, দেখো আমার এই জামাটাকে বাদ দিয়েও কালকে রান্না করতে গিয়ে তেল মেল ছিটে গেছে, বাট কি সুন্দর এটা, ঝিনঝিন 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 করছে। ওকে গাইস, তো ওয়েন্দ্রিলার কাছ থেকে আমি তিনটে জুয়েলারি নিয়ে আসলাম, দুটো ব্যাঙ্গেলস আছে আর দুটো নেক পিস রয়েছে, আর একটা কানের রয়েছে, টোটাল পাঁচটা আর কি। তো যাই হোক, আজকে ব্লগটা এই পর্যন্তই রাখছি। দেখা হচ্ছে তোমাদের সাথে কালকে একটা নতুন ব্লগ নিয়ে খুব তাড়াতাড়ি। ততক্ষণের জন্য তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে ভালো রেখো। আর নেক্সট ব্লগে আমরা এক জায়গায় ঘুরতে বেরোবো এখন আর কি, আমি সব এডিটিং মেডিটিং করে সমস্ত কিছু যাবো, যাতে সাতটার সময় তোমরা ব্লগটা পেয়ে যাও। আর নেক্সট ব্লগে দেখাবো তোমাদেরকে যে আমরা আজকে একটা খুব সুন্দর জায়গায় ঘুরতে যাচ্ছি কলকাতায়, যেটা কিনা অনেকদিন ধরে আমি ইনস্টাগ্রামে দেখেছি, ফাইনালি আজকে যাওয়া হবে। তো আমরা ওয়েন্ডিলারা সবাই মিলেই যাবো, তো ওটা তোমরা নেক্সট ব্লগে দেখতে পাবে। আর জুয়েলারি টুয়েলারি শাড়ি ঠাড়ি পরবো, ওগুলো সব তোমরা নেক্সট ব্লগে দেখতে পাবে। আজকে ব্লগটা এই পর্যন্ত রাখছি, টাটা।